হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো আজকের আমাদের pahelgam থেকে সাইট সিন দেখতে যাওয়ার কথা। তো সকাল সকাল বেরিয়েও পড়লাম সবাই মিলে।
আর হোটেল
হোটেল থেকে বেরোতেই চোখে পড়লো দূরে ওই যে একটি বাঁদর, দেখতে পাচ্ছেন? কারেন্টের তার দিয়ে বেয়ে বেয়ে একবার এই গাছ থেকে ওই গাছে যাচ্ছে আর ওই গাছ থেকে এই গাছে আসছে। ফোনে ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর তার সাথে সাথে সকাল সকাল হোটেল থেকে বাইরের পরিবেশটা একবার দেখুন। আর সকাল সকাল হোটেলের বাইরে যদি এরকম পরিবেশ থাকে তাহলে কার না ভালো লাগে। দেখে সত্যি চোখ মন সবই জুড়িয়ে গেল। তো চলুন এবারে বেরিয়ে পড়া যাক, নাহলে আবার বৃষ্টি এসে যেতে পারে। তো দেখতেই পেলেন সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আজকের আমরা যাব আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনওয়ারি। আর আজকের যে আমরা বেরিয়েছি এর জন্য আমাদের ছোট গাড়ি আলাদা ভাড়া করতে হয়েছে। আর এই জায়গাগুলিতে ঘোরার জন্য আমাদেরকে হাতে 3 ঘন্টা দেওয়া হয়েছিল। আর এই 3 ঘন্টার উপরে গেলে ওরা আলাদা এক্সট্রা পয়সা নেবে। তাহলে চলুন বৃষ্টি মাথায় নিয়ে আজকের যাত্রাটা এখান থেকেই শুরু করা যাক। তবে এই আরু ভ্যালি, বেতাব ভ্যালি ছাড়াও আরও একটি নামকরা ভ্যালি ছিল, সেটি হলো বৈশরণ ভ্যালি। শুনেছি বৈশরণ ভ্যালিতে গেলে মনে হবে একদম miniswitzerland-এর মতো। তবে সেখানে যেতে গেলে ঘোড়াতে করে যেতে হবে, আর এই বৃষ্টির দিনে ঘোড়া প্রচন্ড স্লিপ করে, তাই আর গেলাম না।
তবে এই kashmir-এ এসে ঘোড়াতে করে বেড়ানোর মজাটাই আলাদা।
আর এই kashmir-এ দেখলাম ঘোড়া প্রচুর পরিমাণে ঘুরে বেড়ায় রাস্তাঘাটে, পাহাড়ের গায়ে। আমাদের এসব জায়গাতে যেমন গরুটা প্রচুর পরিমাণে দেখা যায়, ঠিক সেই রকম। তো আমরা এখন আরু ভ্যালির কাছাকাছি চলেও এসেছি, আর কিছুক্ষণের রাস্তা। তো দেখছেন বৃষ্টি কিন্তু আমাদের পিছুই ছাড়ছে না। তো তাতে কি, ঘুরতে যখন এসেছি ঘুরে তো দেখতেই হবে জায়গাটি। তবে এখানে একটি সুবিধাও ছিল, সেটি হলো এখানে ছাতা ভাড়ায় পাওয়া যাচ্ছিল। তো আমরা একটি ছাতা ভাড়ায় নিয়েও নিলাম।
তো আমাদের আরু ভ্যালি ঘোরা হয়েও গেল, আর এখন আমরা চলেছি চন্দনওয়ারি আর বেতাব ভ্যালির উদ্দেশ্যে। আর আরু ভ্যালি আর চন্দনওয়ারি ছিল পুরো অপোজিট রাস্তা। তো এখান থেকে প্রায় 40 থেকে 45 মিনিট লেগে যাবে চন্দনওয়ারি যেতে। আর এই চন্দনওয়ারি যাওয়ার রাস্তা আর অমরনাথ যাত্রার রাস্তা কিন্তু একই। আর আমাদের এই চন্দনওয়ারি আসার পথে রাস্তায় একটি জায়গা ছিল যেখানে বজরঙ্গি ভাইজান মুভি শুটিং হয়েছিল। আর এই মুভির বেশিরভাগটাই pahelgam এ শুটিং হয়েছিল।
আর এই মুভিতে যেটি মুন্নির ঘর হয়েছিল সেটি এই pahelgam এর কোনো এক গ্রামে শুটিংটা করা হয়েছিল।
আর আমরা এখন যে জায়গাটিতে আছি এখান থেকেই অমরনাথ যাত্রীরা পায়ে হেঁটে যাত্রা শুরু করে। তো আমরা এত বৃষ্টির মধ্যে বেতাব ভ্যালিতে আর নামলাম না, উপর থেকেই ভ্যালিটা দেখে নিলাম, কারণ সঙ্গে বাচ্চা আছে, ভিজে যাবে সেই ভয়ে। আর এই বেতাব ভ্যালিতে সানি দেওলের বিখ্যাত বেতাব সিনেমাটি শুটিং করা হয়েছিল। তো এখন আমরা চন্দনওয়ারি পৌঁছেও গেলাম, আর বৃষ্টিটাও অনেকটা কমেছে, সেজন্য আমরা বাইরেটা ঘুরেও নিলাম একটু আধটু। আর এখানে দোকানপাটও প্রচুর পরিমাণে বসেছে দেখছি।
আর গাড়ি থেকে নেমে প্রায় অনেকটাই হাঁটা পথে বরফের পাহাড়টি।
তবে আমরা আর বাচ্চাকে নিয়ে অত দূরে গেলাম না, কাছাকাছি থেকে মোটামুটি বরফ ছুঁয়ে চলে এসেছি, কারণ ছেলেটির একটু শরীরটাও খারাপ ছিল আর বৃষ্টি তো অনর্গল পড়েই চলেছে, সেজন্য আর রিস্কটা নিলাম না। তবে ডিসেম্বর জানুয়ারির দিকে এত পরিমাণে বরফ পড়ে যে সেই সময় টুরিস্টরা আসতেই পারে না এখানে, আর রাস্তাগুলিও বরফে ঢেকে যায়। এখনই তাই দেখছি এত উঁচু উঁচু পাহাড়গুলি কিভাবে বরফে ঢেকে রয়েছে। আর এরই সামনে দিয়ে নদী বয়ে চলেছে, আর সবাই দেখছেন ওই নদীর ধারে গিয়ে ফটো তুলছে। তো আমারও ইচ্ছে ছিল ওখানে যাওয়ার, তারপরে ভাবলাম দেখতে ওই রকম কাছে লাগছে, যেতে আর আসতে অনেকটাই সময় চলে যাবে, আর হঠাৎ করে জোরে বৃষ্টি এসে গেলেও সেও মুশকিল। আর এই জায়গাটির একটি আশ্চর্যজনক জিনিস হলো, এই যে বরফের পাহাড়টি রয়েছে এর একদম পাশ দিয়েই নদী বয়ে চলেছে। আর এই নদীর উপরে বরফ এত পরিমাণে জমা হয়ে গেছে যে তার উপর দিয়ে মানুষজন হাঁটা চলা করছে, বোঝার উপায় নেই যে নিচে দিয়ে নদী বয়ে গেছে। তবে এই চন্দনওয়ারি জায়গাটি এক কথায় ছিল অসম্ভব সুন্দর। তবে বৃষ্টিটি আসায় একটু আমাদের অসুবিধা হয়েছে ঠিকই, তবে জায়গাটি দেখে আমাদের মনটা একদম ভরে গেছে।
তো চলুন এখন ফেরার রাস্তা আমরা ধরে নিয়েছি, কারণ ঘোরার জন্য আমাদেরকে যেটুকু সময় দেওয়া হয়েছিল সেইটুকু সময় শেষ হয়ে গেছে। আর তার সাথে ওয়েদারটাও আমাদের সঙ্গ দিল না, তা না হলে আর কিছুক্ষণ না হয় থাকাই যেত। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.